আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলে পিতামাতার জন্য দোয়া শিখিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ বলতেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আপনার রব আপনাকে নির্দেশ দিচ্ছেন একমাত্র আল্লাহ ছাড়া আর কারো দাসত্ব করবে না। কারণ আমরা পৃথিবীতে এসেছি, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। আল্লাহ সৃষ্টি করেছেন, এই জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন একমাত্র আল্লাহ ছাড়া আর কারোর দাসত্ব করবে না। এবার আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আর আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন আমাদের পিতামাতার মাধ্যমে। কিসের মাধ্যমে? আমাদের পিতামাতার মাধ্যমে। এই জন্য আল্লাহ বলতেছেন একমাত্র আমার দাসত্ব করবে, আমার ইবাদত করবে। এর পরের নির্দেশ হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। কি করবে? পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিউ। আমি সবসময় বলি যে এর ভিতরে সব বলা আছে, একেবারে সব বলা আছে। আল্লাহ বলতেছেন পিতামাতা দুইজন অথবা দুইজনের একজন যদি তোমার সামনে বৃদ্ধ হয়ে যায়, তো মানুষ যখন বৃদ্ধ হয় তখন একটু বেশি কথা বলে, একটু বেশি কথা বলে না? যেহেতু তার অফিস আদালত থাকে না, চাকরি বাকরি থাকে না, কাজকাম থাকে না, তখন যেহেতু সারাদিন সে অবসর সময় কাটায়, আল্লাহ বলতেছেন দুইজন অথবা দুইজনের একজন যদি তোমার সামনে বৃদ্ধ হয়ে যায়, তাদের একটু বেশি কথা, তাদের একটু আচরণ তোমাকে যদি কষ্ট দেয়, খবরদার ফালা তাকুল্লাহুমা উফিন, তোমার পিতামাতার কোনো আচরণে তুমি উফ শব্দ পর্যন্ত করতে পারবে না, উফ পর্যন্ত বলতে পারবে না। ওয়ালা তানহারহুমা, খবরদার পিতামাতাকে কখনো ধমক দেবে না। কি করবে না? যেহেতু পিতামাতা বিরুদ্ধ হয়েছে, সন্তান এবার বাড়ির মাতব্বার হয়েছে, তাই না? এই জন্য কথায় কথায় পিতামাতাকে ধমক দেয়। আল্লাহ বলতেছেন ওয়ালা তানহারহুমা, খবরদার পিতামাতাকে ধমক দেবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে কথা বলবে এমন অবস্থায় কারিমা, তোমার কথার ভিতরে যেন সম্মানের সুর থাকে। যাই বলবা পিতামাতাকে, তোমার কথার ভিতরে যেন বোঝা যায় যে তুমি কি করতেছো, সম্মান দিয়ে কথা বলতেছো, তোমার কথার ভিতরে যেন সেটা থাকে। ওয়াকফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রহমা, আর তোমার দয়ার হাত তুমি তোমার পিতা মাতার জন্য প্রসারিত করে দেবে। দয়ার হাত প্রসারিত করে দেওয়ার মানে কি? তোমার দ্বারা যতভাবে পিতামাতার প্রতি দয়া করা সম্ভব, অসুস্থ হলে সেবা করা, তার চিকিৎসা করা, তার ওষুধ দেওয়া, তাই না, তার প্রয়োজনের সময় তার খাবার দেওয়া, তার পোশাক দেওয়া, তার খেদমত করা, যতভাবে তুমি তার প্রতি দয়া করতে পারো, তোমার দয়ার হাত তার প্রতি প্রসারিত করে দাও। ওয়াকুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আর পিতামাতার জন্য দোয়া করবে, কি দোয়া করবে আল্লাহ শিখাই দিচ্ছেন কি, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা ছোট কিন্তু এর অর্থ ব্যাপক। রব্বি, হে আমার রব, ইরহাম, আপনি দয়া করুন, হুমা, তাদের দুইজনের প্রতি, কামা, যেমনিভাবে, রব্বায়ানি, তারা আমাকে লালন পালন করেছেন, সগীরা, আমার শিশু অবস্থায়। তার মানে আমি যখন শিশু ছিলাম তখন খেতে পারতাম না, পিতামাতা খাওয়াইছেন। আমি যখন শিশু ছিলাম পোশাক পরিবর্তন করতে পারতাম না, পিতামাতা করিয়ে দিয়েছেন। আমি যখন শিশু ছিলাম তখন আমার পায়খানা প্রস্রাব পরিষ্কার করতে পারতাম না, পিতামাতা করিয়েছেন। আমি শিশু অবস্থায় কিছুই পারতাম না, আমার সব দায়িত্ব পিতামাতা যেভাবে নিয়েছিলেন, আল্লাহ আমার পিতামাতার দায়িত্ব তুমি ওইভাবে নাও। সুবহানাল্লাহ বলেন, কিছু বলতে বাকি আছে? আমি শিশু অবস্থায় কিছুই পারতাম না, তখন আমার পিতামাতা যেভাবে আমার দায়িত্ব নিয়েছিলেন, আল্লাহ আমার পিতামাতার দায়িত্ব তুমি ওইভাবে দাও। কোনো নামাজের পরে এই দোয়া যেন মিস না যায়। পিতামাতা জীবিত থাকুক আর মৃত্যুবরণ করুক, কোনো সালাতের পরে যেন ইমানদারের জন্য কোনো অবস্থাতেই যেন এই দোয়া মিস না যায়। সবাই একটু বলেন, রব্বি রাহমুহুমা কামা রব্বায়ানি সগীরা।